হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? তো আমি তোমাদের মাঝে আবারও একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা অনেক মজাদার মজাদার চিরকুট ব্যবহার করব, যেগুলো ব্যবহার করে আমরা অনেক কিছু আনতে পারবো। তো আমাদের এখানে চিরকুটটি হচ্ছে হলো ট্রিপল থ্রি। ওকে, আমরা ট্রিপল থ্রি দিয়ে দেখি কি আসে। ও ভাই, একটা গাড় চলে আসলো। তো আমরা আবার একটি চিরকুট দিয়ে দেখি। এখানে চিরকুটটি হচ্ছে four triple four. Okay, triple four আমরা দিয়ে দিলাম। তো এখানে কি হয়েছিল, মানে এটা তার ই আপগ্রেড ভার্সন। তো তারপরে আমরা দিয়ে দেখি তারপরে কি আসে। তো আমরা এখানে বিয়াল্লিশ পনেরো দিয়ে দেখি কি আসে। ওকে, আমরা দিয়ে দিলাম। এখন দেখি কি আসে। ও ভাই, একটি কেটিএম বাইক চলে এসেছে। তারপর আমরা দেখব, তারপর এখানে আসলো তিন হাজার। তো আমরা তিন হাজার দিয়ে দেখি কি আসে। ও এ তো আমরা দিয়ে দিয়েছি। তো এখানে দেখেছো ভাই, Ninja R X two R এসে পড়েছে। তো আমরা এটাকে এখন চালাবো না, আপাতত পরে চালাবো। তো আমাদের পরে চিরকুটটি আমরা দেখবো এখন। তো আমাদের পরের চিরকুটটি হচ্ছে হলো চারশো। ওকে, আমরা চারশো ডায়াল করে দেখি কি আসে। ও ভাই, এটাও একটা নিনজা আর এক্স টু আর। তো তার তারপরে চিরকুটটি আমরা দেখবো। তার তারপরে চিরকুটটি হচ্ছে নয় হাজার। ওকে, তো গাইজ, তো আমরা এখানে আবার ডায়াল করব হলো তিনশো বিশ। ওকে, আমরা তিনশো বিশ ডায়াল করে দিলাম। তো এখানে দেখি কি আছে, দাঁড়াও, তো দেখি কি আছে, দাঁড়াও একবার আমি সাউন্ডটা কমে নেই যাতে স্পষ্ট শোনা যাবে। ওকে, ঠিক আছে। তো এখানে দেখো বন্ধুরা, একটি জ্যাক প্যাক চলে এসেছে। তো চলো বন্ধুরা, আমি আমরা এটাকে একবার চালিয়ে দেখি। তো এটাকে উড়ানো যাক দেখি। আর এটা এত সময় নেই কেন ভাই? ও ভাই, ভিউজটা তো ভালোই। ওকে, আমরা এটা থেকে নেমে যাই। তো নেমে আমরা পরে চিরকুটগুলো দেখি। ওকে, ঠিক আছে, চলো। তো আমরা পরে চিরকুটগুলো এখন দেখব। তারপরে চিরকুটটি হচ্ছে তারপরে চিরকুটটি হচ্ছে triple zero triple zero two. Okay, triple zero টুতে দেখি কি আছে। ও ভাই, একটি গাড়ি চলে আসলো। তারপরে আমরা দেখবো তারপরে চিরকুটটিতে কি আছে। তো তারপরে চিরকুটটি হচ্ছে হলো four four zero. Okay, four four zero দিয়ে দেখি এখন কি আসে। তো ভাই, এটা হলো রং, মানে এটা ভুল। তো আমরা আরেকটা চিরকুট দিয়ে দেখি। তো এখানে জিরো দিলাম। তো জিরোতে দেখি কি আছে। ও ভাই, এখানে তো গ্যাস সিলিন্ডার চলেছে। তো আমরা এখানে ডাবল জিরো টাইপ করে দেখি। তো ডাবল জিরোতে কি আছে। তো ডাবল জিরোতে দেখি কি আছে। ও ভাই, এখানে তো দেখি বড় সিলিন্ডার চলে এসেছে। তো আমরা আরেকবার ডায়াল করে দেখি কি হয়। পরে আরেকবার ডায়াল করে দেখি। ওর ভাই, ওই তার তারপরে চিরকুটটি আমরা এখন দেখব। তার তারপরে চিরকুটটি হচ্ছে হলো তিন তিন one triple zero triple zero. Okay, triple zero দিয়ে লাগাম। এখন দেখি কি আসে। ও ভাই, এটা তাহলে রং। তারপরে আমরা দেখি, তারপরে হচ্ছে টেন, টেন দিয়ে দেখি কিছু আসে নাকি। হ্যাঁ ভাই, এটা তো দেখি একটা মহিষ। তো তারপরে ঠিক আছে, তারপরটি আমরা ডায়াল করে দেখি তারপরে কি আছে। তো তারপরে চিরকুটটি হচ্ছে হলো, তারপরে হচ্ছে zero seven zero one. Okay, এটা ডায়াল করে দেখি কি আছে। ও ভাই, একটি ড্রাগন চলে এসেছে। তো বন্ধুরা, তোমরা যারা যারা এরকম চিরকুট জানো, তো আমাকে আমাকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে রাখো। তো তোমরা এরকম আরও মজাদার মজাদার গেম প্লে দেখতে পাবে, আরও অনেক চিরকুট দেখতে পাবে। তো তারপরে চিরকুটটি আমরা দেখি, তারপরে চিরকুটে কি আছে। তো তার তারপরে চিরকুট হচ্ছে ফোর ফোর টাইম সিক্স। তো ফোর টাইম সিক্স ডায়াল করে দেখি। তো ভাই, এখানে দেখি জি ব্যাগান একটি গাড়ি চলে এসেছে। তারপরে আমরা তারপরে আমরা দেখি তারপরে কি আছে। তো তারপরে আমরা ডায়াল করবো হলো zero six zero one. Okay, zero six zero one, এটাকে ডায়াল করে দেখি কি আছে। ও ভাই, এটা তো দেখে একটি ফায়ার বেলুন চলে এসেছে। তারপরে আমরা দেখি তারপরে কি আছে। তো তারপরে আমরা দেখবো, তারপরে তারপরে যে করতে হচ্ছে হলো five six four three. Okay, download দিয়ে দেখি কি আছে। ও ভাই, একটি ট্র্যাক্টর চলে এসেছে। তারপরে চেক করতে আমরা এখন দেখবো। তো তারপরে চেক করতে হচ্ছে হলো কি ভাই, আমার ফোনটা অন হচ্ছে না কেন? ওকে, তো তারপরে চেক করতে হচ্ছে হলো two six. Okay, two six দিয়ে দেখি এখন কি আছে। না ভাই, এটা রং। তারপরে চেক করতে হচ্ছে হলো আমাদের eight three eight three seven zero. Okay, ও ভাই, এখানে একটি অটো রিক্সা চলে এসেছে। তারপরে আমরা দেখি, তারপরে হচ্ছে হলো two one eight nine. Okay, ও ভাই, এখানে একটি ল্যাম্বরগিনি উরুস চলে এসেছে। তো বন্ধুরা, আমরা আমি এখন এটাকে ড্রাইভ করবো না। যদি তোমরা এগুলো গাড়ির ড্রাইভ দেখতে চাও তাহলে তোমরা কমেন্টে বলবে। তো তারপরে চেক করতে হচ্ছে আমার ফিফটি, ফিফটি দিয়ে দেখি কি আছে। ওকে, ফিফটি দিয়ে দিলাম, এখন কি আছে। ও ভাই, একটা ডাইনোসর চলেছে। তো ভাই, তারপরে আমরা চেক করতে দেখি এখন, তারপরে চেক করতে কি। তো ভাই, আমি এদিকে যে একবার দেখি, এদিকে যে, তারপর চেক করতে আমার হচ্ছে হলো triple eight triple eight zero, triple eight zero দিয়ে দেখি এখন কি আসে। তো ভাই, এখানে একটি গাড়ি চলে এসেছে। তো তারপরে আমরা তারপরেরটি আমরা দেখব। তারপরে হচ্ছে Three one triple zero, three one triple জিরোতে দেখি কি আসে। ওকে, না ভাই এটাও রং। তো তারপরে আমরা দেখব, তারপরে আছে triple seven. Okay, triple seven দিয়ে দেখি কি আসে। ওকে, ট্রিপল সেভেন দিলাম এখন। ও ভাই একটি বাইক চলে আসলো। তারপরে চিরকুটটি আমরা এখন দেখব। তারপরে চিরকুটটি হচ্ছিল double two double C four, double two double four দিয়ে দেখি ও ভাই একটি সুপ্রা চলে আসলো। তারপরে আমরা চিরকুটটি দেখবো। তো চলো দেখা যাক তা তারপর চিরকুটটি কি। তো আমরা এখানে ডায়াল করব, তো আমরা এখানে ডায়াল করব eight one eight one two three, eight one two three. তো দেখি কি আছে। ও ভাই একটি গাড়ি, এই গাড়িটার নাম জানো কি? হ্যাঁ, মাস্ট্যাং। তো বন্ধুরা ওকে, আজকের জন্য এটুকুই। যদি যদি তোমরা এগুলো আরও যদি দেখতে চাও এরকম ভিডিও, তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে লাইক দিয়ে রাখো, আমার নোটিফিকেশন তোমাদের কাছে চলে আসবে।